Hello, good morning. আজকে আমার রেসিপি হলো ধুনধল। ধুনধল দিয়ে অসাধারণ টেস্টি একটা রেসিপি বানাবো। তার জন্য ধুন্দলগুলোকে আমি ধুয়ে নিয়েছি, এখন কেটে নিব। বড় বড় সাইজ করে কেটেছি, মাঝখানে চার টুকরা করে ওটাকে বড় বড় পিস করে নিয়েছি। তবে নরম হয়ে যায় তো ওই জন্য একটু বড় বড় করে সাইজ করেছি। তা ধুন্দলটা কাটা হয়ে গেছে। এখানে নিয়েছি আমি আলু। আলুটা ধুন্দল থেকে একটু ছোট করে কেটেছে, আলু থেকে ধুন্দল থেকে একটু ছোট করেছে আলুটা। আর এখানে নিয়েছি নুন পরিমাণ মতো, সর্ষে পেস্ট নিয়েছি, সর্ষে পাউডার, এখানে নিয়েছি হলদি পাউডার, পোস্ত, কাঁচা লঙ্কা। এ দিয়ে রান্নাটা করব। সম্পূর্ণ নিরামিষ হবে, খেতে অসাধারণ টেস্টি হয়। এখন আমি একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জার দিয়ে পেস্ট করে নিব পোস্ত, তারপরে দিব সর্ষে পাউডারটাও দিয়ে দেব, আর লঙ্কাটা দিয়ে একটা পেস্ট করে নিব। একটু জল দিয়ে পেস্ট করে নিব, মিহি পেস্ট একটা করব। সর্ষে পেস্টটা আমি 1 চামচ নিয়েছি, আর পোস্ত আমি 2 চামচ নিয়েছি, পোস্তটা একটু বেশি দিয়েছি। আর দিয়ে দিব একটু নুন আর একটু হলদি পাউডার দিয়ে এটা পেস্ট করে নেব একটু জল দিয়ে। তো পেস্ট করা হয়ে গেছে। এখন আমি মূল রান্নাতে যাব। এখানে আলুটাও কেটে হয়ে গেছে, এই যে পেস্ট করে নিয়েছি। এবার প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি আমি সর্ষে তেল। সর্ষে তেল দিয়ে রান্নাটা করব। একদম সামান্য পরিমাণে 2 চামচের মতো তেল দিয়েছি। আর ফোড়ন দিয়েছি আমি পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছে। তারপর দিয়ে দেবো আলুটা। আলুটাও দিয়ে একটু নাড়াচাড়া করে এটা কষিয়ে নেব। ঢেকে দিলাম, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। 3 মিনিট পরে এসে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
এবার আবার ঢেকে দিব। 3 মিনিট পরে এসে আবার ঢেকে দিচ্ছি। তো আলুটা প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি নুন, পরিমাণ মতো নুন, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার দিয়ে এখন আবার ভালো করে নাড়াচাড়া করে দিব। তারপর আবার ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। এবার 2 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছে। এখন আমি দিয়ে দেব ধুন্দলটা। ধুন্দলটা দিয়ে আমি খুব ভালো করে আলুর সাথে মিক্স করে দেব। তো মিক্স করা হয়ে গেছে। এবার আমি ঢেকে দিব 4 মিনিটের জন্য। এটা ঢেকে ঢেকে বানাতে লাগবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর 4 মিনিট পরে এসে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমি জল ইউজ করি নাই, জল দিতে লাগবে না এখানে, ধুন্দল থেকে জল বেরোবে। আর এটা ঢেকে ঢেকেই বানাতে লাগবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একদম কম সময়ের মধ্যে হয়ে যাবে, 10 মিনিটের মধ্যে রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তারপর আবার ঢেকে দিলাম 3 মিনিটের জন্য। আবার 3 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দেবো আমি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে আমি খুব ভালো করে আবার মিক্স করে দেব। আর এই রেসিপিটা দিয়ে গরম গরম ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে খুব ভালো লাগে খেতে। সম্পূর্ণ নিরামিষ, নিরামিষের দিনে হেভি টেস্টি লাগে খেতে। আমি স্টিমটা বাড়িয়ে দিয়েছি যাতে গ্রেভিটা একটু শুকিয়ে মাখো মাখো হয়ে যায়। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। আবার একটু পরপর এসে আমি নাড়াচাড়া করে দিব। তারপরে আবার ঢেকে দিলাম 2 মিনিটে 3 মিনিটের জন্য।
3 মিনিট পরে এসে এখন আমি গ্যাস অফ করে দিব। হয়ে গেছে আমার রেসিপিটা, আমি গ্যাস অফ করে দিয়েছি। এবার স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি একটা ধুন্দল আলু দিয়ে রেসিপি।